সবাইকে জানাই শুভ সকাল। তো আজকে আসবে সাংভির ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, আর আমারও ফ্রেন্ড, মানে ওর স্কুল ফ্রেন্ডের মা হচ্ছে আমার ফ্রেন্ড হয়ে গেছে, আর আসবে ওর দিদুন, মোট তিনজনে আসছে। তো হঠাৎ করেই প্ল্যান হলো, তো বললাম যে চলে আসো, আর ওরা আসছে। আর দেখুন কত রোদ বেরিয়ে গেছে, আর গরম কিন্তু প্রচণ্ড। তো সেই জন্য এবার রান্না বান্নার আয়োজন করা হচ্ছে। তো চলুন আজকে কী কী রান্না হবে সেটা এখন আপনাদেরকে বলি। আর সাংভি তো সেটা শুনে খুব হ্যাপি যে ওর ফ্রেন্ড আসবে, খেলু খেলু করবে, তাই তো? কে আসবে আজকে বলে দাও? ও জান আসবে। আর কালকে ছিল আমাদের এখানে হচ্ছে ঠাকুর পুজো ছিল, হচ্ছে বুড়ো মায়ের পুজো ছিল, ওখানে মেলাও হচ্ছিলো। আর সাংভি কিনেছে উজানের জন্য একটা বড় গাড়ি, সেই গাড়িটা ওকে দিয়ে দেবো ওকে। আর বৌদি এখানে বসে গেছে সবজি কাটতে। আর এবার আমরা এবার ঢুকে পড়েছি রান্নাঘরে। তো সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, তো ভাবলাম একবারে ব্রেকফাস্ট করে নিয়ে রান্না বসাই, নাহলে রান্না বসানো হয়ে গেলে আর ব্রেকফাস্ট করার টাইম পাবো না। তো চলুন আজকে কী কী রান্না হবে একটু দেখে নিই, তারপরে বলছি। তো আজকে হবে বাসন্তী পোলাও করব, আর করব চিকেন কষা, আর করব চিংড়ি মাছের টক। আর তার সাথে দেখা যাক কি করা যায়, কি সবজি আছে দেখি, যদি কিছু করার মতো আরও থাকে তো করবো। তা আমাদের সঙ্গে থাকুন এবং পুরো ভিডিওটা দেখতে থাকুন। চিকেনগুলো ধুয়ে নিয়েছি, তো চিকেনটা এবার ম্যারিনেট করে নেবো। এগুলো ধুয়ে নিয়ে চিকেনগুলো কিন্তু আজকে খুব ভালো দিয়েছে, একদম মানে একটুকুও থোর মাংস নেই, সবগুলো একদম হাড় হাড় মাংস আছে। আর এখানে দেখুন নিয়ে নিয়েছি এখানে গন্ধরাজ লেবু, আর এখানে নিয়েছি মিট মশলা, আর এখানে হলুদ গুঁড়ো আর তেল, এখানে আছে লবণ, এখানে আছে পেঁয়াজ, টমেটো, বৌদি কাটছে এখানে পেঁয়াজ আদা রসুনগুলো। তো সব মশলাগুলো দিয়ে আগে ম্যারিনেশনটা করে নিই। তো দেখুন এখানে হচ্ছে গন্ধরাজ লেবু দিয়েছিলাম, আর লেবুর পাতাগুলো এখানে দিয়ে দিয়েছি, আর একটু আদা রসুন একটু অল্প করে থেতো করে দিয়েছি। দিয়ে দেখুন ম্যারিনেশন করে নিচ্ছি ভালো করে। আর লেবুগুলোর রসটা কিন্তু ভালো করে নিংড়ে নিয়েছি, আর খোলাগুলো শুদ্ধ কিন্তু এর সাথে রেখে দিচ্ছি। যখন কষবো তখন কিন্তু খোলাগুলো ফেলে দেবো, আর তার আগে মাংসতে ম্যারিনেশন করে ভালো করে চাপা দিয়ে রেখে দেবো, যাতে লেবুর সেন্টটা ভালো করে যাতে চিকেনে ফ্লেভারটা চলে আসে। দেখুন নিয়ে নিয়েছি এখানে কাঁচা আম কেটে নিয়েছি, তো করবো চিংড়ি মাছের টক। আর তার আগে একটুখানি আম আমিও খাই বিট নুন দিয়ে, দারুণ লাগে কিন্তু খেতে। আমার আমের সেন্টটাও কিন্তু দারুণ।
বললো আমি বলছে আমি পুলের ধারে যাচ্ছি, আমি আমি বলছি দিয়ে চলে।
আর দেখুন চিংড়ি মাছগুলো ছাড়িয়ে নিয়েছি ভালো করে, তো চিংড়ি মাছগুলো প্রথম ভেজে নিই। তো এখানে দেখুন কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা হয়ে গেছে গরম, তো তার মধ্যে দিয়ে দিলাম একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে কিন্তু ভেজে নেবো। চিংড়ি মাছগুলো একটু লাল লাল করে ভালো করে ভেজে নেবো।
তো এখানে দেখুন চিংড়ি মাছগুলো কিন্তু ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। তো চিংড়ি মাছগুলো দেখুন ভেজে আমি আলাদা বাটিতে তুলে নিচ্ছি। তো দেখুন এখানে নিয়েছি যে গোটা সরষে আর শুকনো লঙ্কা, তো এটা দেবো হচ্ছে ফোড়নে, দিয়ে একটুখানি হালকা করে ভেজে নেবো। তো তার মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে আমটা, যে আমটা কেটে রেখেছিলাম, তো আম দিয়ে দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়ো, তো তোমাকে দেবো, দিয়ে একটু হালকা করে ভেজে নিচ্ছি। তো তারপরে এখন দেখুন দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে লবণ পরিমাণ মতো, দিয়ে এবার কিন্তু এর মধ্যে দিয়ে দেবো জল। তো এখানে দেখুন দিয়ে দিলাম জল, দিয়ে এবার এটা চাপা দিয়ে দেবো ততক্ষণ না আমটা সেদ্ধ হয়। এর মধ্যে এবার আমি চাপা দিয়ে দিচ্ছি। চাপা দেওয়া হয়ে গেলে কিন্তু আবার ভাজা চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দেবো। তো চিকেন করার জন্য দেখুন আমি এখানে বসিয়ে দিয়েছি কড়া, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। তো তেলটা গরম হতে দিই। আর এখানে দেখুন ফোড়নের জন্য নিয়ে নিচ্ছি এখানে দুটো তেজপাতা, নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ, আর দিয়ে দেবো একটু গোটা জিরে। তো এখানে দেখুন তেল কিন্তু গরম হয়ে গেছে। তো তার মধ্যে দেখুন দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো চিনিটা দিলে টেস্টটাও বেশ ভালো আসে, টেস্টের ব্যালেন্সটাও ভালো হয়, আর হচ্ছে কালারটাও কিন্তু দারুণ আসে। তো সেই জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে গোটা চিনি। তো চিনিটা গলে যাক, তারপরে এবার দিয়ে দেবো এখানে দেখুন গরম মশলাটা কিন্তু একদম রেডি করে নিয়েছি। গোটা মশলা, এলাচগুলোকে একটুখানি থেতো করে দিয়েছি, গোটা জিরে অ্যাড করে দিয়েছি। তো চলুন মশলাগুলো হালকা করে একটু ভেজে নেওয়া যাক। বাবারে, লবঙ্গটা ফেটে পড়ে একদম আমার হাতে পড়ে গেল। তো দেখুন মশলাগুলো, গোটা গরম মশলাগুলো দিয়ে কিন্তু একটু ভাজা ভেজে নেওয়ার পরে তো এর মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ, আর দিয়ে দিলাম গোটা কাঁচা লঙ্কা পাঁচ ছটা, আর এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা কিন্তু অনেকটাই দিতে হবে, যেহেতু অনেকটাই মাংস আছে, এখানে আছে দেড় কিলো মাংস নিয়েছি। তো পেঁয়াজটা এবার কিন্তু একটু ব্রাউন ব্রাউন করে ভেজে নেবো। তো পেঁয়াজটা ব্রাউন করে ভাজার পরে কিন্তু টমেটো আর আদা রসুনটা দেবো। তো চলুন আগে পেঁয়াজটা আগে ব্রাউন করে ভেজে নিয়ে যাক। কাঁচা লঙ্কাগুলো দেখুন চিড়ে দিয়েছি। তো দেখুন পেঁয়াজটা কিন্তু হালকা বাদামি কালার হয়েই গেছে। তো এর মধ্যে তারপরে আমি অ্যাড করছি হচ্ছে টমেটো কুচি। এখানে আমি দুটো টমেটো নিয়েছি, এখানে টমেটোটা দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন পেস্ট। আমি সামনের দিকটা থেতো করে নিয়েছি আদা রসুনটা।
তো তারপরে দেখুন এর মধ্যে কিন্তু আমি অ্যাড করে দিয়েছি পরিমাণ মতো লবণ। যেহেতু চিকেনটা তো লবণ দিয়ে ম্যারিনেট করা আছে, সেহেতু এই যতটা মশলা আছে সেই অনুযায়ী কিন্তু লবণটা দিতে হবে। তো তারপরে দিয়েছি এখানে হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি এখানে হলুদ গুঁড়ো। দিয়ে এবার মশলাটা কিন্তু একটু কষিয়ে নেবো ভালো করে, তারপরে চিকেনটা অ্যাড করবো। আগে মশলাটা একটু ভালো করে কষিয়ে নিই। তো দেখুন মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এবার আমি চিকেনগুলোর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর এখানে কিন্তু লেবু পাতাটাও দিয়ে দেবো। আর চিকেনগুলো কিন্তু আজকে দারুণ দিয়েছে। লেবুর যে খোলাগুলো ওর মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম, লেবুর খোলাগুলো আর দেবো না, দিয়ে কষবো না,
তাহলে ওটা শুধু টক টক তেতো তেতো হয়ে যাবে বলো।
তেতো তেতো হয়ে যাবে। রসগুলো ভালো করে নিংড়ে নিয়েছি, নিয়ে এবার চিকেনটা সবটা দিয়ে দেবো। তো এবার চিকেনটা এবার মশলার সাথে ভালো করে এবার কষিয়ে নেবো। তো গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি, এবার ভালো করে কষিয়ে নেবো। চিকেনটা কিন্তু একটুখানি কষিয়ে চাপা দিয়ে দিলেই কিন্তু জল বেরিয়ে যাবে অনেক, আর সেই জলেতেই কিন্তু চিকেনটা সেদ্ধ করবো। এক্সট্রা করে আর জল দিতে লাগবে না। যদি লাস্টে প্রয়োজন হয় তো লাস্টে অল্প করে জল অ্যাড করবো, বাট প্রথম থেকে একদমই জল দেবো না। চিকেনটা দেখুন আমি চাপা দিয়ে দিয়েছি, চাপা দিয়ে চাপা দিয়ে কষবো। আর এখানে দেখুন আমটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে আমটা। আমটা একটুখানি চিপে চিপে দিচ্ছে এরকম, যাতে টকটা একটু ভালো বেরিয়ে যায়। তো এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। আর তারপর এখানে অ্যাড করছি সর্ষে। এখানে নিয়েছি আমি সাদা সর্ষে, সর্ষেটা দিয়ে দিলাম। তো তারপরে এর মধ্যে দিয়ে দেবো মিষ্টি, পরিমাণ মতো মিষ্টি দিয়ে দেবো। বেশি মিষ্টি দেবো না, যেহেতু টক করছি একটু টক হালকা টক টক ভাব থাকবে, আর একটু হালকা মিষ্টি ভাবও থাকবে, সেরকমভাবে রাখবো। আর একটুখানি জল দেবো। তো গাইস এখানে দেখুন টক কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখুন বেশি পাতলাও হয়নি আর বেশি গাঢ়ও হয়নি, একদম ঠিকঠাকই আছে। আর একটুখানি টেস্ট করে দেখলাম কিন্তু দারুণ হয়েছে টকটা খেতে। আর গেস্টটা আসলে ওদেরকে দেবো, ওরা খেয়ে বলবে কেমন হয়েছে। তো আমার তো বেশ ভালোই লাগলো, যেহেতু চিংড়ি মাছগুলো একটু বড়ই ছিল আর পুরো একদম মাথাগুলো শুদ্ধ দিয়েছি, ওই যে চিংড়ি মাছের ঘিগুলো শুধু দিয়ে, চিংড়ি মাছের এই ঘিগুলোর জন্য কিন্তু টকটা দেখুন একদম লাল কালার চলে এসেছে, মনে হয় যেন গুঁড়ো লঙ্কা দিয়েছি, আসলে তা নয়, চিংড়ি মাছের ঘিগুলোর জন্য লাল হয়ে গেছে, ওই জন্য টেস্টটাও কিন্তু দারুণ হয়েছে একদম। তো চলুন, এটা তো টকটা তো কমপ্লিট হয়ে গেল, আমার একটা রান্না কমপ্লিট হয়েছে। তো এবার দেখবো চিকেনটা, চিকেনটা হয়ে গেলে কিন্তু করবো পোলাও। পোলাওয়ের জন্য চালটাই এখনো দাদা আনেনি। তো চলুন এটা একটুখানি, এটা তো তখন কষানো হচ্ছে, দেখুন চিকেন থেকেও কিন্তু দেখুন কতটা জল বেরিয়ে গেছে, এই যে চিকেন থেকেও জল বেরিয়ে গেছে অনেকটা, কতটা পরিমাণে জল বেরিয়ে গেছে, এখনও জল কিন্তু বেরোবে। আর এই চিকেনের জলেতেই কিন্তু চিকেনটা সেদ্ধ করে নেবো। তো এরকম একটু হাই ফ্লেম মাঝে মাঝে করে দেবো, দিয়ে একটু করে নেড়ে নেবো, নিয়ে তারপরে কমিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো। এখানে দেখুন নিয়ে নিয়েছি মোদি কেয়ারের সোল ফ্লেভার একদম পিওর বাসমতি রাইস। তো চলুন এবার এখানে কিন্তু বাটির মাপ করে নিতে হবে। পোলাও বানাতে গেলে কিন্তু এই পরিমাণটা কিন্তু বেশি প্রয়োজন। হ্যাঁ, তো দেখুন এরকম বাটির মাপ করে কিন্তু আমি এখানে চালটা নিয়ে নিচ্ছি, কারণ সেই মাপের হচ্ছে এখানে জলটা দিতে হবে, নাহলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে না। তো দেখুন সেম পরিমাণ হচ্ছে দু বাটি এখানে চাল নিয়ে নিলাম, নিয়ে কিন্তু এটা ভালো করে এবার ধুয়ে নেবো। তো এখানে দেখুন চালটাকে আমি ভালো করে একদম ওয়াশ করে নিয়েছি। তো এর মধ্যে এবার হচ্ছে ম্যারিনেশনটা করে নিতে হবে চালের মধ্যে। তো দেখুন প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বাসন্তী পোলাও যেহেতু বাসন্তী কালার তো আনতেই হবে, সেই জন্য দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। আর তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি এখানে পরিমাণ মতো লবণ। আর তারপরে এখানে দিয়ে দিয়ে দিচ্ছি দেখুন পরিমাণ মতো চিনি। আমি যে কথা বলতে গিয়ে তোতলিয়ে যাচ্ছি কেন কি জানি। তো এখানে পরিমাণ মতো চিনিটাও দিয়ে দিচ্ছি, কারণ বাসন্তী পোলাও হালকা একটু মিষ্টি মিষ্টি হয়। আর তারপরে এর মধ্যে আমি এখানে অ্যাড করবো হচ্ছে গাওয়া ঘি। তো দেখুন বড় চামচের এক চামচ আমি এখানে গাওয়া ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে কিন্তু মেখে নেবো চালের সাথে, ভালো করে সমস্ত কিছু কিন্তু মেখে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এটা কিছুক্ষণ মাখার মেখে রেখে দেওয়ার জন্য চালটাও কিন্তু অনেকটা নরম হয়ে যাবে, ভিজে যাবে চালটা, এটা ধুয়ে রাখা আছে। তো ভালো করে দেখুন আমি এখানে মাখিয়ে চাপা দিয়ে রেখে দেবো।
দশ মিনিটের জন্য রেখে দেবো, কারণ আপনারা চাইলে আধ ঘন্টার মতো রাখতে পারেন, যেহেতু বেশি টাইম নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, চালটা আনতেই দেরি হয়ে গেল, তো সেই জন্য পাঁচ দশ মিনিটের মতো আমি এখানে রেখে দেবো, বেশিক্ষণ আমি রাখবো না। তো দেখুন একটা বেশ বাসন্তী কালারটা চলে এসেছে। খুব বেশি হলুদ দিইনি, অল্প করে অল্প করেই হলুদটা দিয়েছিলাম জাস্ট কালার আসার জন্য, মানে ফুড কালার অ্যাড করছি না, শুধুমাত্র হলুদ গুঁড়োতেই যা কালারটা হবে সেই কালারটা হয়ে যাবে। তো দেখুন ভালো করে এখানে কিন্তু মেখে নিয়েছি। তো চলুন এবার এটাকে চাপা দিয়ে রেখে দিই আর দিয়ে দেখি চিকেনটা কতদূর হলো। আর এখানে দেখুন চিকেনটা হচ্ছে কত সুন্দর কালার হয়ে গেছে। সাংবি কিন্তু এখন চান করে একদম সাজুগুজু করে রেডি হয়ে গেছে, অপেক্ষা করছে কখন ওর ফ্রেন্ড আসবে। আর এখানে চিকেনটা সেদ্ধ হয়ে গেছে। আমি তো বলেইছিলাম যে চিকেনে একটুকু জল অ্যাড করবো না, যদি প্রয়োজন হয় তারপরে অ্যাড করবো। তো দেখুন চিকেনে কত জল বেরিয়েছে, মনে হচ্ছে না যে আর দিতে হবে। আর যেহেতু বাসন্তী পোলাওয়ের সাথে সেহেতু ঝোল তো আর লাগবেই না, এমনি কষা কষাই খাওয়া হয়ে যাবে, তো সেই জন্য আর জল অ্যাড করবো না আমি ভাবছি। তো শুধু আমি দেখবো যে নুনটা ঠিক আছে কি না। এই দেখুন কীরকম কীরকম সেদ্ধ হয়ে গেছে, একটুখানি এরকম চাপ দিলেই ভেঙে যাচ্ছে। দেখুন একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে। জাস্ট নুনটা আবার টেস্ট করে দেখবো সব কিছু ঠিক আছে কি না, তারপরে ধনে পাতা আর গরম মশলা অ্যাড করবো। তো লবণটা একটু কমই হয়েছিল, তো লবণটা দিলাম অল্প করে। আর দিয়ে দিলাম এখানে দেখুন গরম মশলা গুঁড়ো দিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি হচ্ছে ধনে পাতা কুচিটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। আর গাইস দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে শুধু দেখতে। তো এগুলো দেওয়া হয়ে গেছে, তো এগুলো ভালো করে একটুখানি মিক্সড করে নিই।
তো তারপরে দেখুন কড়াইতে দিয়ে দিয়েছি আমি এখানে ঘি। তো ঘিটা দেওয়ার পরে এখানে প্রথমে ভেজে নেবো আমি কাজু বাদামগুলো। কাজু বাদামগুলো হালকা লাল লাল করে ভেজে নেবো, আর ভেজে নিলে কিন্তু খেতে আরও বেশি ভালো লাগে। তো বাদামগুলোকে আমি দু আধখানা করে ভেঙে নিয়েছি। ভেঙে নিয়ে কিন্তু দেখুন ব্রাউন কালার হয়েছে, তখন কিন্তু আমি প্লেটে তুলে নিচ্ছি। আর এই প্লেটটা কিন্তু আমার মেয়ের খেলনা বাটির প্লেট। তার তো তারপরে দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি কিশমিশগুলো। তো কিশমিশটা দিয়ে হচ্ছে যে একটুখানি রাখার পরে দিচ্ছি, একা একাই কী সুন্দর ফুলে গেল, দেখতে কিন্তু দারুণ লাগছিলো। বাট কিশমিশ বেশি ভাজা যাবে না, পুড়ে যায় তাড়াতাড়ি কিশমিশটা। তো কিশমিশটা ভাজার পরেও কিশমিশটাও তুলে নিয়েছি। তো তারপরে দেখুন কড়াইতে আরেকটুখানি ঘি দিয়ে দিচ্ছি আমি। এখানে কিন্তু একদম গাওয়া ঘি অ্যাড করছি আমি, গাওয়া ঘি দিয়ে করছি। তো তারপরে দেখুন এর মধ্যে দিয়ে দিয়েছি আমি তিনটে গোটা হচ্ছে এলাচ। এলাচগুলোকে আমি একটু থেতো করে নিয়েছি, লবঙ্গ, দারচিনি আর দিয়েছি তেজপাতা। দিয়ে একটুখানি হালকা করে ভেজে নেওয়ার পরে যে চালটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম সেই চালটা কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো দিয়ে চালটাও কিন্তু একটু ভাজা ভাজা করে নেবো, খুব বেশি ভাজবো না, এক মিনিট মতো কড়াতে নেড়ে চেড়ে নেবো।
তো এক মিনিট মতো ভাজা হয়ে গেলে তারপরে কিন্তু এখানে অ্যাড করতে হবে জল। তো এখানে জলের পরিমাণ কিন্তু বুঝে শুনে দিতে হবে। যতটা পরিমাণে নেবো চাল তার ঠিক ডবল নেবো হচ্ছে জল। তো আমি এখানে নিয়েছিলাম দু বা দু বাটি চাল, দু বাটি আর একটু মানে আড়াই বাটি চাল নিয়েছিলাম। তো সেই জন্য আমি হচ্ছে তার ডবল আমি এখানে জল দিয়ে দিয়েছি, মাপ করে চার পাঁচ বাটি জল দিয়েছি। তো তারপরে দেখুন জলটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, দিয়ে কিন্তু এখানে চাপা দিয়ে দিয়েছি। তো চাপা দেওয়ার পরে তারপরে আর ভিডিওটা করা হয়নি, যেহেতু সবাই এসে গিয়েছিলো, অনেকে বেলা হয়ে গেছিলো। তো দিয়ে দিয়েছিলাম এদেরকে খেতে, ওরা কিন্তু খেয়ে খুব খুশি। আর পোলাওটা দেখুন একদম ঝরঝরে হয়েছে, আর সব রান্নাই ভালো হয়েছে, ওরা খেয়ে খুবই হচ্ছে যে ভালো বলেছে। আর পোলাওটা কিন্তু বেশি দেখুন একদম ঝরঝরে হয়েছিলো, একটু মানে গায়ের সাথে গায়ে লেগেছিলো না। আর বেশি সবথেকে ভালো হয়েছিলো টকটা। তো চলুন আপনাদের কাছে এই রেসিপিগুলো কেমন লাগলো।